বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, আপনারা দেখছেন Ornob tech ইউটিউব চ্যানেল, সাথে আছি আপনাদের ফ্রেন্ডস অর্ণব। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ এট ফার্স্ট ভিডিওটা একটা লাইক করে দিন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওটিতে একটা লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটা ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাই। Let's go start video.
তো বন্ধুরা আশা করি ভালোই আছেন। তো আজকে একটি ইন্টারেস্টিং টিপস শেয়ার করবো, যেটা দেখলে খুবই আপনি অবাক হয়ে যাবেন এবং কি আপনার চারপাশে থাকা বন্ধুদেরকেও আপনি অবাক করে দিতে পারবেন এই টিপসটি দেখে। হ্যাঁ বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি সাধারণত আমাদের ফোনের চার্জিংয়ের পাশে আমাদের পার্সেন্টটি অ্যাড করে এবং কি আমার পার্সেন্ট শো হয়, যেটা আমাদের অরিজিনাল ফোনের চার্জ আছে ওইটাই শো হয়। কিন্তু আজকে এমন একটি টিপস শেয়ার করবো যেটা যদি আপনি সেটিংস যদি অন করে থাকেন তাহলে আপনার ফোনের চার্জিংয়ের পাশে আপনার 100% চার্জ থাকবে এবং কি এটা আপনার 0% আসবে না ভুল করে, কেননা আপনার 100% থাকার কারণে আপনার ফোনটি অফ হয়ে যেতে পারে, কিন্তু আপনার 100% থেকে আপনার 90%ও ফোন চার্জিং কমবে না। তো এই টিপস দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা জাস্ট এই টিপসটি ব্যবহার করার জন্য আপনাকে জাস্ট আপনার সেটিংসে চলে যেতে হবে। সাধারণত আমি আমার সেটিংসে চলে গেলাম। তো বন্ধুরা এটা অনেকের মোবাইলে এটা অ্যাবাউট ফোনে পাবেন বা অনেকের মোবাইলে আপনি এখানে আপনার ডিসপ্লেতে একটা অপশন শো হবে যেটার নাম হলো ডেভেলপার অপশন, যেটা অনেকের ফোনে শো হবে না। তো আপনার জন্য তার জন্য কী করতে হবে, আপনাকে অ্যাবাউট ফোন বা অ্যাবাউট ডিভাইস নামে একটি অপশন থাকবে, সরাসরি আপনি ওখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর জাস্ট একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে বুইল্ড নাম্বার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এই বুইল্ড নাম্বার যদি আপনি গুনে গুনে 7বার ট্যাপ করেন, তো এখানে আপনি যদি এখানে 7বার ট্যাপ করার পর দেখতে পারবেন যে আপনার ব্যাকে আসার পর একেবারে নিচে ডেভেলপার অপশন একটু চলে আসবে, আর না হয় আপনার সিস্টেম থাকবে, সিস্টেমে চলে আসবে, সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পর জাস্ট এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে ডেভেলপার অপশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এটা আপনার শো হয়ে যাবে, তো আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো অ্যাট ফার্স্ট যদি এটা অফ থাকে তো এটা অন করে নেবেন এবং কি ওকেতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করবেন। তো অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে বড় সেটিংগুলোই ডেভেলপার অপশনে থাকে, তো অবশ্যই অবশ্যই আপনি ডেভেলপার অপশনটি চালু করে নেবেন আপনার ফোনটে এবং আপনি এখান থেকে ইন্টারেস্টিং সেটিংগুলো চালু করে দিতে পারেন, যার মাধ্যমে আপনার ফোনটি আপনি অনেক টিপস এখান থেকে আপনি খুঁজে পেতে পারেন। তো বন্ধুরা জাস্ট আমি দেখাই এবং কীভাবে আপনি এখানে ডেভেলপার অপশনটি অ্যাড করবেন। এই ডেভেলপার অপশনে গিয়ে আপনি ডেমো মোডটি অ্যাড করবেন। তো এখানে জাস্ট আপনি ডেমো মোড লিখে সার্চ করতে পারেন বা আপনি একটু স্ল্যাশ করে যখন নিচে আসবেন তো এখানে ডেমো মোড নামে একটি অপশন দেখতে পারবেন। জাস্ট আমি আপনাকে খুঁজে দেখাই। তো দেখতে পাচ্ছেন সিস্টেম UL demo mode নামে একটি অপশন থাকবে বা শুধু ডেমো মোড নামে একটি অপশন থাকবে। তো আপনি সরাসরি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে এখানে এনেবেল ডেমো মোড অপশনটি আসবে, আপনি জাস্ট এটা অফ থাকলে এটা অন করে নেবেন। তো অন করে আগে আমি আপনাদেরকে একটি দেখাই যে আমার চার্জিংয়ের পাশে 68% চার্জ শো হচ্ছে। তো এখন আমি যদি শো ডেমো মোড এটা অন করি তো আমার এখানে দেখতে পারবেন দেন 3G আছে, কিন্তু আমার এখানে LTE show হবে, মানে 4G show হবে এবং আমার ওয়াইফাই শো হবে এবং আমার এখানে পার্সেন্টে 100% শো হবে। জাস্ট আমি আপনাকে ডেমো মোড অন করে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই শো হয়েছে এবং আমার 4G এবং আমার এখানে চার্জিংয়ের পাশে 100% শো হয়েছে। তো এই টিপসে আপনি 100% ফোন থাকবেন, আপনার ফোন চলাকালীন আপনার 100% থাকাকালীন আপনার ফোন অফ হয়ে যেতে পারে, কেননা এখানে জাস্ট চার্জিংটি অফ হয়ে গেছে এবং আপনার 100% শো হবে। এটা শুধু জাস্ট আপনি মজা করার জন্য আপনি এই সেটিংসটি চালু করতে পারবেন, এটা আপনি কাজে লাগাতে পারবেন না। এটা জাস্ট আপনি মজা করার জন্য বা আপনার ফ্রেন্ডের সাথে এটা মজা করার জন্য আপনি এটা করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে যেতে পারেন। আজ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody.